হ্যালো এভরিওয়ান, এসে গেছি। এটা হচ্ছে পৈলান মন্দিরের স্বামীনারায়ণ মন্দির।
স্বামীনারায়ণ মন্দির, এ দেখো।
হ্যালো এভরিওয়ান, কি দারুণ মন্দিরটা দেখো। এটা এখানে খুব বড় একটা টুরিস্টের অ্যাট্রাকশন। ভাষা পৈলান ভাষাতে হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। তো আজকে হঠাৎ করেই চলে আসা হলো, এখন পুরো ফাঁকা, ওই জন্য এসেছি। অন্য সময় যখন আসি ভিড় হয়, তো আজকে ফাঁকা বলেই এলাম, বলে ঢুকে পড়ি। তো এই যে এই দেখো ভিউ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গুজরাটের অক্ষরধাম মন্দিরের, এটা ওই রকমই বানানো স্বামীনারায়ণ মন্দির পৈলান ভাষাতে। প্রচণ্ড সুন্দর মন্দির। যারা এসেছো তারা তো জানোই, যারা আসোনি তাদের জন্য ভিডিওটা বানালাম।
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরটা না গো?
এই যে এটা এখানে ঝর্ণা থাকে, এখন রাত হয়ে গেছে বলে বন্ধ হয়ে গেছে। এই যে চল এদিক দিয়ে ঘুরে, এদিক দিয়ে। ওয়াও, খালি ভিউটা দেখো সবাই বাইরের। এইটা মেন মন্দিরটা ভেতরের। আটটা অবধি খোলা থাকে, তো আমরা আস্তে আস্তে এখন সাড়ে সাতটা বেজে গেছে, তো দেখি ঢুকতে পারি কিনা, নাহলে এই বাইরেটা থেকেই চলে যাব। এই যে এইখান দিয়ে পুরো যাওয়ার রাস্তাটা প্রচন্ড সুন্দর, প্রচন্ড দারুণ দারুণ। মানে এই ভেতরে এটা গ্রাউন্ডের ছবি, এই যে পুরো ভেতরটা এইভাবে বানানো। যাওয়ার রাস্তাটাই মানে এইভাবে সোজা রাস্তাটা থাকে, কিন্তু সোজা রাস্তাটা এখন বন্ধ যেহেতু আটটা বাজতে যায়। ও প্রবেশ নিষেধ, চল এইটা দিয়ে। আরে এটা দিয়ে প্রবেশ নিষেধ, আটটা বেজে গেছে না, ক্লোজ করে দিয়েছে। এই যে লাইটিং চেঞ্জ হচ্ছে,
লাইটিং চেঞ্জ হচ্ছে দেখো,
এই যে ভেতরে এটা, এটা প্রচন্ড দারুণ। যারা এসেছো তারা, হ্যাঁ যারা এসেছো তারা জানো, যারা এখনো আসোনি তারা এখানে শিগগিরই চলে এসো। একটা দারুণ সুন্দর ঘোরার জায়গা, মানে এটা হচ্ছে পৈলান ভাষাতে স্বামীনারায়ণ মন্দির। যারা আসোনি তারা চলে এসো, প্রচন্ড ভালো লাগবে। মানে ওয়ান ডে ট্যুর তাদের প্রচন্ড ভালো লাগবে এই জায়গায় যদি আসো। এই ওই জায়গাটা দিয়ে ঢোকার জায়গা, ওইখানটা দিয়ে চল, এখন ওইটা দিয়ে ঢোকাচ্ছে দেখ, ডাইরেক্ট লাইটিংটা চেঞ্জ হচ্ছে,
হুম, হেব্বি লাগছে দা।
দারুণ দারুণ।
তোমার অন্ধকার কেন? কোথায় তুমি? এই এখন পঁয়তাল্লিশ, নটা তো বেজে যাবে।
রবি রবি রবি।
হ্যালো, হাই, ঠিক আছেন ম্যাম? কই?
আয় অংশু, বাড়ি যাবো। বড় জায়গা পেয়েছে আর একজন খুশি দেখ।
হুম।